আসসালামু আলাইকুম। যারা ড্রাইভিং বিষয় প্রবাসের মাটিতে আসতে চাইতেছেন নতুন অবস্থায়, আর ড্রাইভিং বিষয়ে আসলে কেমন হবে প্রবাসের মাটিতে, তো দেখেন যদি আপনারা ড্রাইভিং বিষয় কোম্পানি ড্রাইভিং বিষয় প্রবাসের মাটিতে আসেন তাহলে ভাই প্রথম অবস্থায় কিন্তু ভালো হবে। কারণ ড্রাইভিং বিষয় যদি আপনি প্রথম অবস্থায় প্রবাসের মাটিতে আসেন তাহলে কিন্তু আপনি কোম্পানিতে যদি আসেন তাহলে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন, ভালো টাকা একটা স্যালারিও পাবেন আর কি, সুযোগ সুবিধা কিন্তু পাবেন প্রথম অবস্থায় যদি ড্রাইভিং বিষয়ে আসেন। তো আপনি যদি কোম্পানিতে ড্রাইভিং বিষয়ে আসেন সেখানে দেখা যাইতেছে যে আপনার যদি ছোট গাড়ি চালান তাহলে ছোট গাড়ি যেগুলো আছে সেই ছোট গাড়িগুলো যদি চালান তাহলে আপনার পনেরোশো কিংবা ষোলোশো রিয়াল কিন্তু বেতন ধরবো প্রথম অবস্থায়। এটা কিন্তু কোম্পানির পনেরোশো বা ষোলোশো রিয়াল বেতন ধরবো কিন্তু প্রথম অবস্থায়। তবে বলদিয়া ক্লিনারের ক্ষেত্রে, বলদিয়া ড্রাইভারের ক্ষেত্রে এটা আলাদা হিসাব। তো আপনারা যদি কোম্পানিতে আসেন এই বেতন, তো আপনারা যদি ছোট গাড়ি চালান তাহলে কিন্তু আপনাদের আট ঘন্টা কিংবা দশ ঘন্টা কিন্তু ডিউটি করতে হবে ড্রাইভারের। তো আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করতে হবে যে ছোট গাড়ি চালান। আর যদি আপনারা বড় বড় টেইলার গাড়ি যেগুলো আছে, যেমন টেইলার গাড়িগুলো যদি চালান তাহলে কিন্তু আপনাদের বেতনটা আরো বেশি থাকবো আর ডিউটিটা কিন্তু একটু বেশি থাকবো। কারণ বড় বড় যে টেইলার গাড়িগুলো আছে সেগুলো মনে করেন যে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায়, গাড়ি মাল টাল নিয়ে হেরা মালপত্র লুট করে নিয়ে যায়, মানে এর এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায়। তো এখানে সময়টা একটু বেশি লাগে আর বেতনটা কিন্তু ওই জায়গায় একটু বেশি। মানে যারা বড় গাড়ির উদ্দেশ্যে আসবেন, যে বড় টেইলার গাড়িগুলো চালানোর উদ্দেশ্যে, তাদের বেতনটা আরো বেশি থাকে, আঠারোশো রিয়াল বা দুই হাজার রিয়াল এরকম হয়ে থাকে। তো মাস শেষে কিন্তু আলাদা একটা ইনকাম আছে ড্রাইভার যারা যারা গাড়ি চালায় প্রবাসে মাটিতে। তো বড় গাড়ি যারা চালায় তারা কিন্তু মাস শেষে একটা ভালো টাকা ফায়দা পায়, আর ছোট গাড়ি চালায় চালায় তারাও কিন্তু একটা ফায়দা পায় থাকে। তবে বড় গাড়ি থেকে ছোট গাড়িরা কিন্তু বেশি একটা ফায়দা পায় না। তো মাস শেষে যদি আপনার বেতন বড় গাড়ি আঠারোশো বা দুই হাজার রিয়াল হয়ে থাকে, তো আপনার মাস শেষে চারশো পাঁচশো টাকা একটা আউট ইনকাম কিন্তু আপনি নিজে থেকে করতে পারবেন যারা বড় গাড়ি ড্রাইভার। কারণ আমার অনেক ড্রাইভারের সাথে কথা হয়, পরিচিত ড্রাইভারই অনেক বাঙালিরা আছে যারা গাড়ি চালায়, তাদের কাছে বলি আলহামদুলিল্লাহ চলে, বেতনের পাশাপাশি একটা আউট ইনকাম চলে আসে। মানে যারা বড় বড় মানে টেইলার গাড়িগুলো আছে, বড় বিশাল বড় বড়, তারা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যায়, তাদের এইটা থাকে। নতুন অবস্থায় যারা ড্রাইভিং বিষয়ে আসবেন, কোম্পানি বিষয়ে আসলে ভাই সবচাইতে বেশি ভালো হয়। কারণ কোম্পানি বিষয়ে আসলে আপনার বাইরের কোনো দিক দিয়ে কোনো আকামার টেনশন, থাকা খাওয়া বা কোম্পানি খুঁজে পাইলেন কি পাইলেন এগুলো নিয়ে কোনো টেনশন বা চিন্তা ভাবনা করতে হয় না। অবশ্যই কোম্পানি বড় বড় ডিস্ট্রিক্ট যে গাড়িগুলো আছে এগুলা গাড়ি চালানোর বিষয় যদি প্রবাসে আসেন, মাস শেষে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ বাঙালি যে ড্রাইভারগুলো আছে তারা কিন্তু মাস শেষে সত্তর হাজার আশি হাজার এরকম টাকা স্যালারি ফালায় বা গাড়ি চালায় তারা ড্রাইভিং কইরা হাইরা। যারা কোম্পানি ড্রাইভার থাকে তাদের বা ছুটি থাকে সপ্তাহে একদিন, একদিন ছুটি থাকে। কিছু কিছু কোম্পানি আছে যে সপ্তাহে ছুটি দেয়, আবার এমন কিছু কিছু কোম্পানি আছে যেগুলা কিন্তু সপ্তাহে কোনো ছুটি দেয় না। তবে বেশিরভাগ কোম্পানি ড্রাইভারদের কিন্তু সপ্তাহে ছুটি দেয়। হ্যাঁ, আর যদি আপনার অন্য অন্য ক্লিনার ক্ষেত্রে যে ড্রাইভারগুলো আছে সেগুলোর বাইরে সপ্তাহে ছুটি পাওয়া যায় না বেশি একটা প্রবাসে। তো আপনারা যারা আসবেন অবশ্যই আমি নতুন অবস্থায় যদি আসেন তাহলে আপনারা কোম্পানি ড্রাইভিং ভিসায় আসবেন প্রবাসী মাটিতে। তো অবশ্যই আসার আগে ওই যে দালালদের টাকা পয়সা দিয়ে এরা মাইটটার ধোকা টোকা খায় না, কারণ অনেক প্রবাসী বাঙালি যারা মনে করেন যে টাকা পয়সা দিচ্ছে ড্রাইভিং ভিসার জন্য, কিন্তু তারা আইসাইরা ওই ড্রাইভিং ভিসাটা পায় নাই, আইসাইরা ড্রাইভিং এর গাড়ি চালাতে পারে না প্রবাসী মাটিতে। ওই ধোকাবাজি দালালদের কাছ থেকে আপনি বিরত থাকবেন। যদি আপনাদের নিজস্ব বা আত্মীয় কোনো মানুষ থাকে ড্রাইভিং বিষয় মানে আয়না দিতে পারবে প্রবাসী মাটিতে, তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা প্রবাসী মাটিতে আসেন ড্রাইভিং বিষয়। নতুন অবস্থায় যারা আসবেন অবশ্যই কোম্পানি ড্রাইভিং বিষয়ে আসার চেষ্টা করবেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।